আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জালালউদ্দিন রুমির যে পাঁচটি উক্তি নাড়া দিবে আপনাকে, চলুন বিস্তারিত শুনে আসি। জালাল উদ্দিন মোহাম্মদ রুমি বারোশো সাত সতেরোই ডিসেম্বর বারোশো তিয়াত্তর একজন ফার্সি কবি। প্রায় আটশো বছর পার হলেও তিনি এখনও পাঠকদের মাঝে। আসুন জেনে নিই তার কিছু উক্তি যা আপনার অন্তরকে জাগাবে ইনশাআল্লাহ। এক, তোমার হৃদয়ে যদি ভালো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে ইনশাআল্লাহ। দুই, মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পড়তে হয়। তিন, তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, উড়ার ক্ষমতা তোমার আছে, তারপরেও খোঁড়া হয়ে আছো কেন? চার, বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। পাঁচ, কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয়, ধুলোর বিরুদ্ধে। একজন বুদ্ধিমান ওনার যুক্তি দিয়েই উনি কথাগুলো বলে গিয়েছেন সবার মাঝে, এখনো পাঠকদের মাঝে এটা চিরঞ্জীব হয়ে রয়ে গেছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।